কি পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে? ঋণ করে কোরবানি করা জায়েজ আছে কিনা? অজুর পরের বিশেষ কোনো দোয়া আছে কিনা? ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় কাপড়ের পানি গায়ে লাগলে কি নাপাক হয়ে যাবে? অজুর পরের বিশেষ কোনো দোয়া আছে কিনা? অজুর পর আমরা দোয়া পড়ব, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আর এছাড়া কালিমায়ে শাহাদা পাঠ করা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে, যার কারণে অজুর পর আমরা পড়ব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এটি আমরা পাঠ করতে পারি। আর এছাড়া অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করব আমরা। এ হলো অজুতে সর্বসাকুল্যে দোয়া। এর বাইরে অজুতে হাত ধোয়ার দোয়া, মুখ ধোয়ার দোয়া, মাথা মাসে করার দোয়া, পা ধোয়ার আলাদা দোয়া, এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা শুনি, কিন্তু সেটি কোরআন বা সুন্নাহর কোথাও বর্ণিত হয়নি। অথেন্টিক কোনো সোর্সে সেরকম কোনো দোয়ার কথা নেই। মোহাম্মদ নাজির হোসেন আপনি লিখেছেন, ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় কাপড়ের পানি গায়ে লাগলে কি নাপাক হয়ে যাবে? ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় যদি কাপড়ের পানি গায়ে লেগে যায়, তাহলে ছিটা এসে যদি কাপড় গায়ে লাগে, এর কারণে নাপাক হবে না ইনশাআল্লাহ তাআলা। এটা মানুষের ইচ্ছার বাইরে হয়ে থাকে এবং এটা পরিপূর্ণভাবে কন্ট্রোল করা সম্ভব হয় না। কি পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে? ফোকাহ হানাফের মতে সামর্থ্যবান সচ্ছল ব্যক্তিদের জন্য কোরবানি ওয়াজিব। সচ্ছল ব্যক্তি বলতে তাদেরকে বোঝানো হয়েছে যাদের উপরে যাকাত ফরজ হওয়ার মতো অর্থ যাদের কাছে আছে। যাকাত ফরজ হওয়ার মতো অর্থ বলতে 83 গ্রাম রূপা অথবা 52.5 ভরি রূপা, এটার মালিকানা যার কাছে আছে, এই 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 রূপা কেনার মতো টাকা যার কাছে আছে, অর্থাৎ 80 থেকে 85 হাজার প্লাস মাইনাস, এক এক সময় রূপার দাম উঠে নামে, সেটার হিসাব অনুযায়ী আপনি ঠিক করবেন। তো এইভাবে যদি রূপা আপনার এইভাবে যদি আপনি নেশাবের মালিক হন ইয়ের দিনগুলোতে, কোরবানির দিনগুলোতে, তাহলে আপনার পরে কোরবানি ওয়াজিব হবে। তো ঋণ করে কোরবানি করা জায়েজ আছে কিনা? যদি কেউ কোরবানির জন্য মানুষের কাছ থেকে ঋণ নেন, ঋণ নিয়ে পশু কিনে কোরবানি করেন, তাহলে সেটা নাজায়েজ নয়, বিশেষ করে যদি সেই ঋণ পরিশোধ করবার ব্যবস্থাপনা তার কাছে থাকে। যদি তিনি ঋণ নিয়ে কোরবানি করছেন, দেওয়ার কোনো নাম নেই, খবর নেই, মুরদ নেই, জাস্ট কোরবানি করার দরকার তাই করছেন এবং ওই ব্যক্তিকে তিনি দেবেন সৎ উদ্দেশ্যও নাই এবং তার জন্য কোনো প্ল্যান প্রোগ্রামও নাই, এরকম হলে সেটা জায়েজ হবে না। কারণ যার কোরবানি করার সামর্থ্য নাই তার জন্য কোরবানি করা তো ওয়াজিব নয়। তিনি কোরবানি নফল, তার জন্য সে নফল কাজের জন্য লোন করছেন, সেটাও জায়েজ হবে তখন যদি সেই নফল কাজ করে পরবর্তীতে এই লোনটা পরিশোধ করার তার কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে সঠিক, সেক্ষেত্রে এটি জায়েজ হবে। আর্থিক যে কোনো ইবাদতের ক্ষেত্রে লোন করা যায়, যেমন কেউ দান করার জন্য লোন করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও এটি প্রমাণিত আছে, সেই হিসাবে এখানেও সেটি করা যেতে পারে।